হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে চায়ের কাপের নির্ভুল মাপে আপনাদেরকে চুলায় মাত্র 4টা ডিম দিয়ে পাউন্ড কেক বানিয়ে দেখাবো, তাও আবার বেকারি স্টাইলের। নিশ্চয়ই কাটার স্টাইল দেখেই বুঝে গেছেন এটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আজকের এই কেকটা বেক করতে না লাগবে বাটার আর নাই লাগবে বিটার, শুধুমাত্র হ্যান্ড উইক্স দিয়ে আমি এই কেকের বেটারটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর কোনো ওভেনেরও প্রয়োজন হবে না। চুলায় এত সুন্দর কেকটা কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপি দিকে চলে যাই। ভিডিওর শুরুতেই ছোট্ট একটা আবদার, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 4টা ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই 30 মিনিট আগে নামিয়ে রাখবেন, তারপর ইউজ করবেন। আর এই রেগুলার কাপগুলো কিন্তু সবার বাসায় আমার জানা মতে থাকে, আমরা যেগুলো দিয়ে চা খাই আর কি। এটা দিয়ে আমি মেপে মেপে 2 কাপ চিনি দিয়ে দিলাম। আর আমি কিন্তু একেবারেই ভরে ভরে নেই নাই, আশা করি ভিডিওতে দেখেই আপনারা মাপটা বুঝে গেছেন। এখন ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ধৈর্য সহকারে 10 থেকে 12 মিনিট এটাকে ফেটিয়ে নিতে হবে, অথবা যতক্ষণ পর্যন্ত এরকম ফ্লাফি হয়ে না যায়। আর দেখবেন সাদাটে ভাব চলে আসবে। আচ্ছা, এ পর্যায়ে এসে আমার কাছে মনে হচ্ছে আমার মিক্সিং বোলটা ছোট হয়ে গেছে, যার কারণে আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। আপনারা শুরুতেই বড় একটা মিক্সিং বোল নিয়ে নেবেন। আচ্ছা, মিক্সিং বোলটা ছোট হওয়ার কারণে কিন্তু আমি ভালো করে ফেটাতে পারিনি। আমার কাছে মনে হচ্ছে আর একটু ফেটিয়ে নিলে ভালো হবে, তাই আমি আরও 2 মিনিট ফেটিয়ে নিলাম। এই পর্যায়ে একটু লক্ষ্য করে ব্যাটারের ঘনত্বটা দেখুন, ঠিক এরকমই ফ্লাফি হতে হবে। আচ্ছা, এখন আজকে আমি এই রেসিপিতে যেই কমলাটা ব্যবহার করব সেটার খোসাটা একটা গ্রেটারের সাহায্যে পিল করে দিচ্ছি। আর এটা কিন্তু সাদা অংশটা নেওয়া যাবে না, শুধু কমলার উপরের খোসাটাই নিতে হবে। সাদাটা নিলে কিন্তু তেতো ভাব চলে আসবে। আচ্ছা, এখন দেখেন এই রেগুলার কাপটা কিন্তু সবার বাসায় অ্যাভেলেবেল থাকে। এটা দিয়েই আমি এখন সবগুলো মেজারমেন্ট করে নিব। প্রথমেই আমি দিয়ে দিলাম 3 ফুট কাপের মতো রান্নার তেল। আর 3 ফুট কাপ মানে কিন্তু 1 কাপের চেয়ে কিছুটা কম, আপনারা নিশ্চয়ই মাপটা দেখে বুঝেছেন। এখন আমি কমলার জুসটা নিয়ে এলাম, আধা কাপের মতো দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আস্তে ধীরে মিশাবেন যাতে করে ব্যাটারের এই ফ্লাফি ভাবটা নষ্ট না হয়ে যায়। আচ্ছা, এটার ঘনত্বটা একটু খেয়াল করেন, এ পর্যায়েও কিন্তু অনেকটাই ফ্লাফি আছে। এটা একটা সাইডে রেখে আমরা এখন শুকনো উপকরণগুলো চেলে নিব। প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি একটা চালনি। এখন একে একে করে আমি সবগুলো মেজারিং করে নিব, একটু খেয়াল করেন। একই কাপের মাপে আমি দিয়ে দিচ্ছি 4 কাপ ময়দা। এই যে দেখুন, 1 কাপ, আবারও নিয়ে এলাম, 2 কাপ দিয়ে দিলাম, 3 কাপ। আর আমি কিন্তু একেবারে চেপে চেপে ময়দাটা নেই নাই, এই যে ঝেড়ে ঝেড়ে নেওয়া এটা।
একেবারেই চাপা না। আচ্ছা, এই চামচটাও কিন্তু সবার বাসায় অ্যাভেলেবেল থাকে। এখন এই চামচের আধা চামচের কিছুটা কম আমি লবণ দিয়ে দিলাম। আর একেবারেই ভরে ভরে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা একটু খেয়াল করেন, একেবারেই কিন্তু উঁচু উঁচু করে দিয়েছি। মেজারমেন্টগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনারাও পারফেক্ট কেক বানাতে পারবেন। এখন একই চামচের হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। যেহেতু আমরা এই কেকের মধ্যে টক জাতীয় জিনিস ইউজ করেছি, তাই এই বেকিং সোডাটা অবশ্যই দিতে হবে। বেকিং পাউডার, বেকিং সোডা আর এই কমলার জুসের কম্বিনেশনেই কিন্তু আমাদের কেকটা অনেকটাই ফুলবে আর ফ্লাফি হবে। আচ্ছা, এখানে আমি দিয়ে দিলাম একেবারে ভরে ভরে এই চামচের মাপে 4 চামচের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যাবে, একেবারেই বেকারি স্টাইলে। আমার সাজেশন থাকবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হয় কিন্তু টেস্টটা ভালো আসবে না। আচ্ছা, এটাকে ভালো করে চেলে নিয়েছি, আবারও ব্যাটারটা নিয়ে এলাম। এখন আবারও কিন্তু আপনাদেরকে চেলেই দিতে হবে, এটা আমার পার্সোনাল একটা টিপস আপনাদের জন্য। এ পর্যায়ে চেলে দিলে কিন্তু ময়দাটার দলা পেকে থাকে না, ইজিলি মিশিয়ে নেওয়া যায়। এই যে দেখুন, সব সময় কেক বানানোর ক্ষেত্রে অবশ্যই শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বারে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া যায় আর কেকটাও চুপসে যাওয়ার চান্স একেবারেই কম থাকে। আচ্ছা, এখন আমি খুব আলতো হাতে ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি স্পেচুলার সাহায্যে। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের সুবিধা অনুযায়ী যেটা দিয়ে কমফোর্টেবল মনে করেন। আচ্ছা, মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 কাপ নিয়ে নিলাম দুধ। এটা আমি আগে থেকে জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমাদের এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ড্রাই করা যাবে না, যখনই আপনাদের কাছে মিশাতে মিশাতে ড্রাই মনে হবে তখনই এখানে দুধ অ্যাড করতে হবে। পারফেক্ট বেকারি স্টাইলে কেক বানাতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, কোথাও স্কিপ করলে চলবে না। তাই কিন্তু আমি পুরো ভিডিওটাই সম্পূর্ণ রাখার চেষ্টা করেছি, কোথাও কোনো কাট করি নাই। একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ আপনাদের কেকটাও হবে বেকারি স্টাইলের। এই যে দেখুন, আবারও চেলে দিয়ে দিচ্ছি। এইবারে আমি সবগুলোই দিয়ে দিলাম আর আবারও বাকি দুধটা আমি ঢেলে দিচ্ছি। আর এখানে আমি আরও 1 কাপ দুধ নিয়ে নিলাম, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, প্রয়োজন অনুযায়ী আমি ইউজ করব। এই যে দেখুন, মাখাতে মাখাতে আমার মনে হচ্ছে খুবই ড্রাই, আমাদের ব্যাটারটা কিন্তু ড্রাই করা যাবে না, তাই আমি আরও আধা কাপ ঢেলে দিলাম। আচ্ছা, আমি অবশেষে আপনাদেরকে দেখিয়ে দিব ঠিক কতটুকু দুধ আমার লেগেছে। ঠিক ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই হতে হবে। আমি স্প্যাচুলার দিয়ে মিশিয়ে তারপর হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়েছি, যাতে করে ভিতরে দলা ভাব বা কোনো লাম্পস না থাকে। আমার কিন্তু সম্পূর্ণ দুধটাই লাগে নাই, এখানে 1 টেবিল চামচের মতো রয়ে গেছে। আমি এখন আপনাদেরকে একটু কাছ থেকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, খেয়াল করেন। আপনারা আপনাদের ব্যাটারের ঘনত্ব বুঝে কিন্তু দুধটাকে অ্যাড করবেন, কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু এরকমই ঘনত্ব হতে হবে। আচ্ছা, এখানে আমি কিছুটা মোরব্বা নিয়ে নিয়েছি কেটে। এখানে আমি 1 টেবিল চামচের মতো ময়দা অ্যাড করব আর এগুলোকে ভালো করে মিশিয়ে কোটিং করে নিব, যাতে করে এই মোরব্বাগুলো দিলে এগুলা এক জায়গায় জড়ো হয়ে না থাকে। আচ্ছা, এখন ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব আস্তে ধীরে মিশাবেন, এ পর্যায়ে কিন্তু ব্যাটারটা নষ্ট করা যাবে না। মিশানো হয়ে গেলে এখানে আমি 12 ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা 10 ইঞ্চি মোল্ড নিলে ভালো হবে। আমার কাছে যেহেতু ছিল না, আমি 12 ইঞ্চির মোল্ড ইউজ করেছি। তারপরও মাশাআল্লাহ আমার পুরোটা মোল্ডই একেবারে কেকটা দিয়ে কভার হয়ে গেছে। আপনারা যখন আমি বেক করব তখন পরেই দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে চুলায় আমি আগে থেকে 10 মিনিটের জন্য একটা হাঁড়ি প্রিহিট করে নিয়েছি, ভিতরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এখন চুলার আঁচ একেবারেই মিডিয়াম করে আমি কেকের মোলটা বসিয়ে উপরে একটা সিলভারের ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। এখানে আমি চুলার আঁচটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু এই সিলভারের হাঁড়িটা দেওয়া কোনোই দরকার নেই, কাচের একটা হাঁড়ি দিয়ে দিবেন, যাতে করে ভিতরে কি অবস্থা আছে সেটা দেখতে পারেন। কারণ নতুনদের মনে কিন্তু প্রথমবার কেক বানাতে গেলে অনেক ভয় থাকে কেকটা হলো কি না। আচ্ছা, আমি কিন্তু এই অল্প আঁচেই 1 ঘন্টার মতো বেক করে নিয়েছি। আর আমি একটা মজার বিষয় আপনাদেরকে দেখাই, আমার কেকটা এতটাই ফুলেছে এটা কিন্তু মোল্ড থেকে বেয়ে বেয়ে নিচেও পড়ে গেছে। আর আমি এগুলাকে একটু সরিয়ে নিয়েছি কিছুক্ষণ আগেই। আচ্ছা, আমার কেকটা হয়ে গেছে, আমি একটা টুথপিক দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন আবারও নিয়ে নিলাম কমলার জুস, আর এটার সাথে 1 টেবিল চামচ চিনি অ্যাড করে গরম থাকা অবস্থায় উপর দিয়ে ব্রাশ করে দিতে হবে। এতে করে কেকটা অনেক ময়েস্ট থাকবে, উপরে ড্রাই হবে না। এখন এভাবেই রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হওয়ার পর নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ বেকারি স্টাইলের কেক আমার রেডি। আর এই যে দেখুন, আমি একটু সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা যে বেয়ে বেয়ে পড়েছে। আচ্ছা, এখন একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে একটু আলাদা করে নিচ্ছি, যাতে করে মোল্ড আউট করতে সুবিধা হয়। অবশ্যই কিছু দিয়ে ছাড়িয়ে নেবেন, না হয় কিন্তু কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই যে দেখুন, বের করে নিতেছি। মাত্র 4টা ডিম দিয়েও যে এত সুন্দর আর এত বড় একটা কেক বানানো যায়, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন আমি একটু নিচ থেকে পেপারটা সরিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। আলহামদুলিল্লাহ, কেকটা দেখে একেবারেই মনটা জুড়িয়ে গেল, কতটা পারফেক্টলি বেক হয়ে গেছে আর অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে। ইনশাল্লাহ রেসিপি ফলো করে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আর এটার টেস্টের কথা কি বলবো, বিশ্বাস করেন, this is the best bakery style cake ever.
চাইলে কিন্তু সকাল বিকাল চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে এটা কিন্তু বেস্ট একটা রেসিপি। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেকটা আসলে কেমন হয়েছে।
একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা ইয়ামি হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। একটু ভেঙে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ একেবারেই দোকানের মতো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হয়ে যাবে
নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।